আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলহামদুলিল্লাহ, আমি সোহাগ বিরিয়ানি হাউস থেকে ভিডিওটি ধারণ করার চেষ্টা করতেছি। এটা মরহুম সালাউদ্দিন বাবুর্চির ছেলে, তারা যে ধরনের বিরিয়ানি বা পোলাও তারা বিক্রি করতেছেন, ছোট্ট একটি দোকান, ইনশাল্লাহ তাদের খাবারের রুচিসম্মত খাবার তারা পরিবেশন করতেছে এলাকার ভিতরে। পুরো বিউটি আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমি সাদা পোলাওটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পারতেছেন যে সাদা পোলাওর যে অবস্থানটা, একটা ভালো চাউলের।
বাইরে কি দেবো?
এটা সালাউদ্দিন বাবুর্চির ছেলের এই প্রতিষ্ঠানটি। আলহামদুলিল্লাহ, মোরগ পোলাওর যে অবস্থানটা ভিউয়ার্স দেখতে পারতেছেন, এই প্রতিষ্ঠানটি উনি নিজেই পরিচালিত করেন, সবসময় উনি নিজেই এটা দেখশন করেন, কাস্টমারদের সার্ভও নিজের হাতেই করেন।
এর মধ্যে রয়েছে দিয়ে দিন। হ্যাঁ, আলাদা আলাদা করে
এখানে আলাদা কোনো মেসিয়ারের ব্যবস্থা নেই। আমি মুরগির বিরিয়ানির অবস্থানটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পারতেছেন
হ্যাঁ আই ভাই, কিন্তু ওরা রান্না না।
মুরগির অবস্থান
দেন, সিনে দেন, রান দিয়ে দেন।
দেখতে পারতেছেন ভিউয়ার্স।
দিয়ে দেন। আন আন।
হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পারতেছেন খিচুড়ির যে অবস্থানটা, খিচুড়ি ভর্তা দিয়ে, কত রকমের ভর্তা?
সাত রকমের করতাম।
সাত রকমের ভর্তা দিয়ে। আচ্ছা ভিউয়ার্স, খিচুড়িটি দেখতে পারতেছেন, এটা সাত রকমের ভর্তার সমন্বয়ে যে খিচুড়ি। ভিউয়ার্স, সালাউদ্দিন বাবুর্চির প্রতিষ্ঠানটি, মরহুম সালাউদ্দিন বাবুর্চি দুনিয়ায় নেই, কিন্তু তার সন্তান রেখে গেছে। তিনি এই প্রতিষ্ঠানটি চালান স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন পরিবেশের মধ্যে, দেখতে পারতেছেন। ও নিজেই সার্ভ করেন এগুলো সব কাস্টমারদের। প্রতিষ্ঠানটা সোহাগ বিরিয়ানি হাউস, দেখতে পারতেছেন, এটা হাজী আব্দুল্লাহ সরকারের বংশালে অবস্থিত। এটা আমাদের থেকে চলে যাওয়া মরহুম সালাউদ্দিন বাবুর্চির এই প্রতিষ্ঠানটি, রেখে যাওয়া প্রতিষ্ঠানটি তার ছেলে মোহাম্মদ সোহাগ পরিচালিত করতেছেন।
উন্নত মানের খাবার খুব অল্প টাকায় এখানে পাওয়া যায়। সুস্বাদু যে খাবারগুলো, ঢাকা শহরে ব্র্যান্ডেড পোলাওর দোকান আছে, থাকলে কি হবে, কিন্তু ছোট দোকানগুলোর মধ্যেও দেখা গেছে যে অনেক সুস্বাদু খাবার বা মজাদার খাবার আমরা পেয়ে থাকি। ঠিক এই প্রতিষ্ঠান থেকে আমি এটা ধারণ করেছি, দুটি দুটি অবস্থান সে পরিচালিত করে এই প্রতিষ্ঠানটিতে। খিচুড়িও রাখছেন, মোরগ পোলাও, এরপরে মুরগি।